ওনার নেতৃত্বের কোয়ালিটি বা গুণাবলী আমরা দেখতে পাচ্তেছি যে যে আমরা যেটুকু প্রত্যাশা ছিল আদৌ পর্যন্ত মনে হয় সেই প্রত্যাশা সে উনি পূরণ করতে পারে নাই। কেন পারে নাই সেটা আমরা আমি ব্যাখ্যা এখনো দিতে পারতেছি না। দুর্নীতির দায়ে জেলা পরিষদের একজন চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা সে বহিষ্কৃত হয়েছে এবং আমার এখন পর্যন্ত সন্দেহ হয় যারা চোদ্দ জন সদস্য আছে তারাও তাদেরকেও ইনকোয়ারি করা, তারাও কি দুর্নীতি মুক্ত হতে পেরেছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুর রহমান সাহাদ, আমি পেশায় একজন ব্যবসায়ী, পাশাপাশি আমি একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে কাজ করতেছি, সেটা হচ্ছে নতুন বন্দোবস্তর উদ্দেশ্য নিয়ে যে রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন হয়েছে নাগরিক পার্টি, সংক্ষেপে যেটাকে এনসিপি নামে পরিচিত। আমি এনসিপি গঠন হওয়ার পর থেকে আমি এনসিপির একজন জেলা সংগঠক হিসেবে কাজ করতে যাচ্ছি এবং প্রস্তাবিত আমাদের যে কমিটিটা আছে সেটা আমি যুগ্ম সমন্বয়কারী।
আপনি
খাগড়াছড়িতে আমরা নয়টি উপজেলা রয়েছে, কিন্তু আদৌ পর্যন্ত খাগড়াছড়িতে একটি উপজেলা তো আমাদের নাগরিক কমিটির সরি নাগরিক পার্টির একটাও কমিটি এখন পর্যন্ত হয় নাই, দুঃখজনক বিষয়। এবং কি জেলায় যে প্রস্তাবিত কমিটিতে আছে আছে সেটা আমরা প্রায় দেড় মাস হয়ে গেছে আদৌ পর্যন্ত, কিন্তু এই কমিটি এখনো প্রস্তাব করা হয় নাই, কারণ রহস্যজনক কারণে সেটা এখনো আমরা অবগত নাই। খাগড়াছড়িতে এনসিপি নিয়ে আমাদের ভাবনা অনেক প্রত্যাশা রয়েছে এবং এনসিপি এস্টাবলিশ করার জন্য আমরা সর্বক্ষণিক কাজ করে যাচ্ছি। এনসিপি যদি এস্টাবলিশ হতে পারে তাহলে আমরা এই নতুন বন্দোবস্তের রাজনীতি করতে পারবো এবং এই নতুন বন্দোবস্তিতে আমাদের যে দুর্নীতি যে ইশতেহার আছে, নতুন বাংলাদেশে আমাদের দুর্নীতি হবে না, ঘুষমুক্ত ঘুষমুক্ত বাণিজ্য, ঘুষমুক্ত করতে হবে বাংলাদেশ, দুর্নীতিমুক্ত করতে হবে বাংলাদেশ। মব জাস্টিসের বিরুদ্ধে আমরা কথা বলতেছি, আমরা সামনে আরো কথা বলবো। এবং আমাদের খাগড়াছড়ির প্রেক্ষাপটে আমরা যদি বিবেচনা করি, আমাদের খাগড়াছড়ির প্রেক্ষাপটে বৃহৎ একটা অংশ হচ্ছে অর্থনৈতিক যে অংশ, সেটা হচ্ছে জেলা পরিষদ। আমরা আদৌ পর্যন্ত পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে প্রত্যাশা নিয়ে নতুন বাংলাদেশে আমরা আন্দোলন করে সংগ্রাম করেছিলাম, সেই প্রত্যাশায় আমরা এখনো পর্যন্ত পৌঁছতে পারি নাই, কারণ এখন পর্যন্ত জেলা পরিষদ দুর্নীতিমুক্ত হইতে পারে নাই। আপনারা অলরেডি অবগত আছেন, এই যে কিছুদিন আগে দুর্নীতির দায়ে জেলা পরিষদের একজন চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা সে বহিষ্কৃত হয়েছে এবং আমার এখন পর্যন্ত সন্দেহ হয় যারা চোদ্দ জন সদস্য আছে তারাও তাদেরকেও ইনকোয়ারি করা, তারাও কি দুর্নীতি মুক্ত হতে পেরেছে কিনা। আপনারা অবশ্যই অবগত আছেন, খাগড়াছড়ি নাগরিক কমিটি থেকে নাগরিক পার্টি পর্যন্ত যে নাগরিক পার্টি হয়ে কাজ করতেছে, এই নাগরিক পার্টির সামনের সারির কেন্দ্রীয় নেতা, দক্ষিণ অঞ্চলের সংগঠক অ্যাডভোকেট মঞ্জিলা ঝুমা, উনি আমাদের নাগরিক পার্টি নিয়ে কাজ করতেছে এবং প্রধান ভূমিকা পালন করতেছে খাগড়াছড়িতে। ওনার নেতৃত্বের কোয়ালিটি বা গুণাবলী আমরা দেখতে পাচ্তেছি যে যে আমরা যেটুকু প্রত্যাশা ছিল আদৌ পর্যন্ত মনে হয় সেই প্রত্যাশা সে উনি পূরণ করতে পারে নাই। কেন পারে নাই সেটা আমরা আমি ব্যাখ্যা এখনো দিতে পারতেছি না। আমরা চাচ্ছি আমাদের কমিটি, আমাদের কমিটি যদি হয়, আমাদের আইডেন্টিটি যদি হয়, তাহলে আমরা কাজ করতে আরও স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে পারবো এবং এই খাগড়াছড়ি এনসিপি কে আমরা গঠন করতে পারবো এবং এস্টাবলিশ করতে পারবো।
একুশ তারিখের।
পাশাপাশি আমাদের কর্মীদেরকে আমরা কে এনসিপির প্রতি আহ্বান জানাতে পারবো, সাধারণ জনগণকে আমরা এনসিপির প্রতি আকৃষ্ট করতে পারবো। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের কমিটি না হওয়ার কারণে আমাদের এখন আইডেন্টি হয় নাই। আমরা পরিচয়, আমাদের সাধারণভাবে আমরা পরিচয় বহন করতে হয়। আমরা এনসিপির একজন কর্মী হিসেবে বা একজন সংগঠক হিসেবে আমরা কোনো দপ্তরে অফিসিয়ালভাবে আমরা এখন পর্যন্ত কি আমাদের পরিচয় বহন করতে পারিনি। এটা অতি দুঃখের বিষয়। অতীব খুশির বিষয়, সারা বাংলাদেশের ন্যায় খাগড়াছড়ি একুশে জুলাই আমাদের কেন্দ্রীয় লিডার, সেন্টারের লিডারগণ এখানে আগমন করবেন এবং আমাদের বৃহৎ পরিকল্পনা আছে এই ওনাদেরকে নিয়ে আমরা পথযাত্রায় কে সাধারণ জনগণের ধারে ধারে প্রান্তরে প্রান্তরে যাব। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত এটা নিয়ে আমাদের যে পরিকল্পনাগুলো হচ্ছে, পরিকল্পনাগুলো নিয়ে সংগঠকদের সাথে এই পর্যন্ত আমাদের ব্যর্থতা, আমরা বসতে পারি নাই। কিন্তু আমাদের একটা সোশ্যাল অনলাইন মিটিং হয়েছে, এই সামনে আমরা কিভাবে এটা বাস্তবায়ন করতে পারি। আরও যদি বৃহৎ পরিকল্পনা আছে, যেটা আমাদের প্রত্যেকটা সংগঠক এবং আমাদের যে নেতৃত্বে দিচ্ছে অ্যাডভোকেট মঞ্জিলা ঝুমা, উনি ওনার নেতৃত্বে যদি প্রত্যেকটা সংগঠক একত্রিত হয়ে একটা মিটিংয়ের আয়োজন করে, তাহলে আমরা যে পরিকল্পনা আছে ইনশাল্লাহ ওটা বাস্তবায়ন করতে পারবো।